সুপ্রিম কোর্টের রায়ে এসএসসি চাকরিহারা গ্রুপ সিদের মাসিক 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসিক 20,000 টাকা ভাতা ঘোষণার পর গুঞ্জন শুরু হয়েছে প্যারাটিচারদের নিয়ে। চলুন বিস্তারিত রিপোর্টটি শুনে নেওয়া যাক। চাকরিহারা শিক্ষাকর্মীদের সাম্মানিক ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি কর্মীরা পাচ্ছে 25,000 এবং গ্রুপ ডিরা পাচ্ছে 20,000। অথচ পার্শ্ব শিক্ষক তথা প্যারাটিচার, একাদশ দ্বাদশের চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকেরা বছরের পর বছর স্কুলে পড়িয়েও তুলনায় সামান্য টাকা পাচ্ছেন। বারবার ধর্ণা আন্দোলন করেও তাঁদের ভাতা বাড়ছে না বলে সরব হয়েছেন ওইসব শিক্ষকেরা। তাঁদের জন্য এখনও নির্দিষ্ট বেতন পরিকাঠামো তৈরিই হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। এখনও সামান্য ভাতায় কাজ করা পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন তাঁদের প্রতি একটুও মানবিক হবেন না? পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চের একজন বলেন, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার কথা থাকলেও আমাদের তো স্কুলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে হয়। শিক্ষকের অভাবে একাদশ দ্বাদশের ক্লাসও নেই। এতদিন এত আন্দোলন, বিকাশ ভবনে এত ধর্নায় বসেও আমাদের জোটে মাত্র 13,000 টাকা। মুখ্যমন্ত্রী আমাদের প্রতি মানবিক না হলে ফের আমরা রাস্তায় বিক্ষোভে নামব বলে হুঁশিয়ারি দেন তাঁরা।